ইনজুরি যেন লিওনেল মেসির পিছুই ছাড়ছে না। বিশ্বকাপ ফাইনালের পর থেকেই চোটের কারণে মাঠে অধারাবাহিক লিওনেল মেসি। সর্বশেষ মাঠ ছেড়েছিলেন কোপা আমেরিকার ফাইনালে চোট পেয়ে। এরপর আর মাঠে ফিরতে পারেননি তিনি। তার ফেরার পথটা যেন ক্রমশই দীর্ঘ হচ্ছে। তবে এখনই জানা যায়নি ঠিক কবে ফিরতে পারবেন এই আর্জেন্টাইন মহাতারকা। মেসিকে ছাড়া বিপাকে তার ক্লাব ইন্টার মায়ামি। মেসির হাত ধরেই গত মৌসুমে লিগস কাপের শিরোপা জিতেছিল মায়ামি। আর এবার মেসিবিহীন মায়ামি দ্বিতীয় রাউন্ড থেকেই ছিটকে গেছে। মেসির চোট নিয়ে মায়ামি কোচ জেরার্দো মার্টিনো বলেছেন, লিওর উন্নতি প্রত্যাশা অনুযায়ী হচ্ছে, কিন্তু কখন সে দলে যোগ দেবে তার এখনই নির্দিষ্ট কোনো তারিখ বলা যাচ্ছে না। সে আলাদাভাবে কাজ চালিয়ে যাচ্ছে। মার্টিনোর এমন বক্তব্যের পর মেসির ফেরা নিয়ে এক পডকাস্টে কথা বলছেন মায়ামি হেরাল্ডের প্রতিবেদক মিশেল কাউফম্যান, যেখানে মেসিকে নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন তিনি। কাউফম্যান বলেছেন, এক সপ্তাহ পর 24 তারিখ তারা পরের ম্যাচটি খেলবে, কিন্তু মেসি এখনও মাঠে আসেনি। এখনও সে নিজে নিজে জিমে কাজ করে যাচ্ছে। এর আগে টাটা মার্টিনো বলেছিল আগস্ট শেষ হওয়ার আগে তারা মেসিকে স্কোয়াডে পাবে, কিন্তু কলম্বাস ম্যাচের আগের দিন তার কথা বদলে যায়। তিনি বলেন, মেসির ফেরার তারিখ আমরা বলতে পারছি না। তার কথার এই পরিবর্তন নেতিবাচক বার্তাই দিচ্ছে।